কুষ্টিয়া দৌলতপুর উপজেলার হোগলবাড়িয়া ইউনিয়নের গঙ্গারামপুর গ্রামে গত দশই জানুয়ারি সন্ধ্যায় আল কাদরিয়া সিলসিলা দরবার শরীফের হুজুর ও কেবলা হজরত মিরাজ মস্তান উল্লাহের প্রথম উফাত দিবস উপলক্ষে আলোচনা ও সাধুসঙ্গ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যুবলীগ নেতা সাগরের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হোগলবাড়িয়া ইউনিয়নের বারবার নির্বাচিত জনপ্রিয় চেয়ারম্যান সেলিম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন ইউপি সদস্য আসাদুল, শিক্ষক সাইফুল ইসলাম বাবু, রবিউল মেম্বার, মান্নান মাস্টার, আওয়ামী লীগ নেতা রাজন। বক্তব্য রাখেন জাবেদ, শরীফুল, জামিরুল প্রমুখ। আলোচনা শেষে সাধুদের মাঝে গান পরিবেশন করেন বিভিন্ন শিল্পীবৃন্দ। সাধুসঙ্গ ঘিরে মেলা ও সাধুদের হাটে পরিণত হয় গোটা এলাকা।
তুমি আমার প্রিয়, তুমি আমার গলার মালা, হৃদয়ের ধন, তুমি আমার প্রিয়, তুমি আমার মনের মানুষ, কেন বুঝো না? তুমি আমার মনের মানুষ, কেন বোঝো না? জেনে শুনে কেন করো না, তুমি জেনে শুনে করো না। মনে চাই দেখিতে তোমার চরণ তলে ঠাঁই, বন্ধু দিও একটু ঠাঁই। বন্ধু জুড়াইলাম অন্তর। এক এক সরকার এত জ্বালা সইতে পারি না। এক এক সরকার এত জ্বালা সইতে পারি না। জেনে শুনে কেন করো না তুমি জেনে শুনে এমন করো না। তুমি আমার গলার মালা, হৃদয়ের ধন, তুমি আমার জানের জান। আমার মনে কি চাই দয়া, আমার মনে কি চাই দয়াল, সব তোমার জানা। জেনে শুনে এমন করো না, তুমি জেনে শুনে এমন করো না, তুমি জেনে শুনে এমন করো না, দয়াল, তুমি জেনে শুনে এমন করো না।
ভাই বললা চলে গেল।
বহু শিখাইছি আমি সাগর সোহাগ। আমার গ্রাম।